আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজকে বানাবো আম দিয়ে জেলি, আমের রেসিপি জেলি বানাবো কাঁচা আমের। তো আপনাদের দেখাবো, তো আমার সাথেই থাকুন। আমগুলি ছিলা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এখন আমি এটা সিদ্ধ করে নেব, আপনাদের দেখাবো, আমার সাথেই থাকুন। আমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেলে ফেলবো। তো এখন আমি এখানে ঢেলে ফেলবো। এটা এখন গরম আছে, আমি এটাকে ভালো করে করে নিব, চেলে নিব। তো আমি ঘুটনিটা দিয়ে তো আমার আমগুলো চালা হয়ে গেছে, পরিষ্কার করে নিছি। তো এখন আমি এটার ভিতরে জাল দিয়ে নিব। তো এখানে আমি একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিব, হালকা একটু লবণ দিলে স্বাদ লাগে, মজা লাগে। তো আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, না দিতেও পারেন, না দিলেও চলে, সেটা আপনাদের খাবারের উপরে নির্ভর। তো আমি এখানে চিনি দিয়ে দিব, একটু বেশি করেই দিব, কারণ আমটা হয়েছে চুকা। আমের জেলি যখন বানাবো তো মিষ্টি না হলে জেলিটা ভালো লাগবে, বাচ্চারাও খেতে চাইবো না। আমরা এটা ভালো করে জাল দিয়ে নেব। চিনিটা গলে গেলে নামিয়ে ফেলবো। এখান থেকে আমি অর্ধেক কমিয়ে রাখবো। আমি এটাকে দুই কালার বানাবো জেলি। এখানে আমি একটু সবুজ কালার দিয়ে দিব, সবুজ কালার রংটা দিয়ে দিব। সবুজ কালার জেলি হবে, কাঁচা আমের জেলি।
আর একটু লাগবে, আমি আর একটু দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে জাল দিয়ে নিব। তো আমি যেই অর্ধেকটা রেখে দিছিলাম সেই অর্ধেকটার মধ্যে এখন আমি কালার দিব। আমি অর্ধেকটার ভিতরে কালার দিয়ে দিব। তো এখানে আমি দিব পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা দিয়ে দিব। বাচ্চারা দেখতেও ভালোবাসবে, খেতেও ভালোবাসবে। এটা খাবারের কালারই, এটা কোনো ক্ষতিকর না। তো এটাকে আমি এখন একটু রংটা, কালারটা জাল দিয়ে নিব ভালো করে। তো আমার কাঁচা আমের জেলি হয়ে গেছে। এটা হলো এই যে সবুজ, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, গোলাপি। তো আমি এই দুটো বানালাম এখন আপনাদের রেসিপি। এখন আমি আপনাদের বয়মে ঢেলে দেখাবো। এই বয়মগুলো আমি বাসায় ছিল, এটার ভিতরে এখন ঢালবো। আপনারা চাইলে বাজার থেকে কিনে এনে বা ডিব্বায় রেখে বাচ্চাদের খাওয়াতে পারেন। আর এখানে আছে শুকনা মরিচ, এটা আমি ভাজিও নাই, শুধু কাঁচা। এখান থেকে আমি দানাটা ফেলে শুধু এটার সাথে দিয়ে দিব, দেখতে ভালো লাগবে, ঝাল লাগবে না। তো আমার কাঁচা আমের জেলি হয়ে গেছে। তো এটা আমি বানাইছি পিঙ্ক কালার, এখানে আমি একটু গাজর দিয়ে দিয়েছি। তো এটা আপনি ফ্রিজে এক সপ্তাহের মতো রেখে খেতে পারবেন ভালো করে আর ঠান্ডা করে। তো এটা আমি বানিয়েছি সবুজ কালার। তো আমার আমের রেসিপিটা কীরকম হয়েছে, জেলিটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share করবেন। আর আমার পাশে সবসময় থাকবেন, ভিডিওটা পুরোটা দেখবেন। আর আমি আপনাদের একটুখানি উঠিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
আর এই যে এখানে আছে পিঙ্ক কালার জেলি, এটা তো বাচ্চারা সবসময় পছন্দ করে, আপনারা জানেন। এটাও খুব সুন্দর হয়েছে, হালকা হালকা গাজর আছে, দেখতে ভালো লাগে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, বানাবেন। আপনাদের কীরকম করে বানালাম আপনাদের তো দেখাইলাম। তো এরকম করে বানাবেন, বানিয়ে আমাদের কমেন্টে জানাবেন, তো আমি খুশি হব। তো আজকের মতো এ পর্যন্তই। তো আমি আমের জেলিটা বানালাম, আপনারা পাউরুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে, স্বাদ লাগবে। তো আমার রেসিপিটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। তা আজকে এ পর্যন্ত কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।